আপনাদের শত্রু আসলে কারা? হ্যাঁ, আপনাদের কথা বলছি, আমাদের রাজা, আমাদের রানী, আমাদের সিংহ রাশি এবং সিংহ লগ্ন। যদি ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, আপনাদের শত্রু আসলে সবাই। Everybody is your enemy. এগুলো আপনারা পাত্তা দেন না। এখন শত্রু তো রাজা রানীরই থাকে, সাধারণ মানুষের তো শত্রু থাকে না। কিন্তু 2026 শুরু হচ্ছে, এই জানুয়ারি মাসে যদি একটু ভাগ্যের সহায়তা পাওয়া যায় এবং নিজের কৃতিত্বে যদি শত্রুদেরকে খতম করা যায়, তাহলে ভালো হতো না? 2026-এর এই জানুয়ারি শুরু হচ্ছে আপনাদের শত্রু বধের মধ্যে দিয়ে। শত্রু থেকে মুক্তি পাবেন। কোন সে শত্রু, কেনই বা আমি এই কথা বলছি, এবং এই জানুয়ারি মাসে এই শত্রু মুক্তির পরে জীবনটা কোন দিকে খুলবে, এই সব কিছু নিয়েই 2026-এর প্রথম রাশিফল, জানুয়ারি মাসের রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha, your astrologer from Bangladesh. Happy new year. 2026 তো এসে গেল। আমরা জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ করি, আপনারা জ্যোতিষশাস্ত্রের ভিডিও দেখছেন, অ্যাস্ট্রোলজির ভিডিও দেখছেন। আমাদের জন্য দিন, তারিখ, সময় এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমি চেষ্টা করেছি ঠিক সময় আপনাদেরকে 2026 কেমন যাবে সকল রাশি এবং লগ্নকে ভিডিওগুলো দেওয়ার, এবং আপনারা দেখছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, তো আমার আন্তরিক শুভেচ্ছা আপনাদের সবাইকে। এখন একটা প্রশ্ন আমাকে সবাই আসলে করেন, সেটা হচ্ছে যে ভাইয়া এই 2026 কেমন যাবে, এই ভিডিও এটা কি 100% অ্যাকুরেট হবে কিনা? এখন আমি আপনাদেরকে আজকে একটু ব্যাখ্যা করি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। 2026 কেমন যাবে অথবা আমি আজকে যে রাশিফল বানাচ্ছি, এগুলো হচ্ছে গোচর বা ট্রানজিট। এটা হচ্ছে এখন গ্রহ নক্ষত্রের কি অবস্থা, এই পুরো বছর জুড়ে 26-এ গ্রহ নক্ষত্র কিভাবে যাবে, অথবা এই মাসে জানুয়ারি মাসে গ্রহ নক্ষত্র কিভাবে যাবে, সেটা নিয়ে আমরা বর্ষফল বা রাশিফল ভিডিও বানাই। It is very important, কারণ অ্যাস্ট্রোলজিতে এই গোচর বা ট্রানজিট, এই এখন যে গ্রহ নক্ষত্রের অবস্থা, এটা দিয়ে আমরা ডেলিভারি বুঝি, ইভেন্টের ডেলিভারি, বিদেশে যেতে পারবেন কিনা, বিয়ে হবে কিনা, এখনই হবে কিনা, টাকা এখনই আসবে কিনা। কিন্তু আপনাদের বার্থ চার্ট বা জন্ম ছক, যখন আপনারা জন্মেছেন সেই সময়ে আমরা যে বার্থ চার্টটা তৈরি করি, ওখানে আমরা ইভেন্টের পসিবিলিটি দেখি, সম্ভাবনা দেখি। তো আপনাকে যদি একটা এক্স্যাক্ট অ্যাকুরেট প্রেডিকশনে যেতে হয়, তখন আপনাকে দুটাই দেখতে হবে। আপনাকে আপনার অরিজিনাল বার্থ চার্টও দেখতে হবে, জন্ম ছকও দেখতে হবে, ওখানে পসিবিলিটি সম্ভাবনাটা দেখতে হবে। এরপরে আমাদের 2026 কেমন যাবে, আমাদের রাশিফল, এখানে ইভেন্টের ডেলিভারিটা দেখতে হবে। এটাকে আপনারা 50-50 ধরতে পারেন, এটা 50 তো এটা 50। তো আইসোলেশনে শুধুমাত্র বার্থ চার্ট নিয়ে বসে থাকলেও চলবে না, আবার শুধুমাত্র 2026 কেমন যাবে বা রাশিফল এটা নিয়ে বসে থাকলেও চলবে না।
ধরেন একটা ছোট্ট এক্সাম্পল দিই, আপনার বার্থ চার্টে আমরা দেখলাম যে আপনার বিদেশে যাওয়ার যোগ আছে, সম্ভাবনা আছে, এবং আপনাকে বিদেশে যাওয়ার যোগটা দিচ্ছে বৃহস্পতি। এবং এইবার আমরা দেখছি যে 2026 সালে বৃহস্পতির এমন সিচুয়েশন যে আপনাকে বিদেশে নিয়ে যাবেই। তো then I will tell you যে হ্যাঁ, 2026 সালে আপনি অবশ্যই বিদেশে যাবেন। তো এভাবেই আসলে একটা ওভারঅল প্রেডিকশন আসে। তো আপনারা 2026 কেমন যাবে ভিডিও তো দেখছেন, কিন্তু এর সাথে আপনাদের বার্থ চার্টটা যদি মেলাতে চান এবং মিলিয়ে যদি একটা অ্যাকুরেট প্রেডিকশন চান, তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে অবশ্যই কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। এই অ্যাকুরেট প্রেডিকশনে যে শুধু 2026 কেমন যাবে তা না, আপনার আগামী দিনগুলো কেমন যাবে তারও অ্যাকুরেসিতে পৌঁছানো সম্ভব। এখন আর কথা না বাড়িয়ে চলে যাই 2026-এর প্রথম মাস জানুয়ারি মাসের রাশিফলে। লিও পিপল, আমাদের সিংহ রাশি এবং সিংহ লগ্নের ভাই বোনেরা, আমাদের রাজা, আমাদের রানী, সবকিছুই আপনাদের। এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই বিশ্ব, এই সমাজ, এই পৃথিবী, এই দেশ, রাষ্ট্র, এখানকার সবচেয়ে উঁচু সিংহাসনটা আপনাদেরই প্রাপ্য। আপনারা কিভাবে এটা পেয়েছেন, কেন পেয়েছেন, আপনাদের কি যোগ্যতা, কি কৃতিত্ব, কাউকে বলার কিছু নেই, কাউকে জবাব দেওয়ার দরকার নেই। আপনি সিংহ, এটা আপনারই প্রাপ্য। আপনি রাজা, আপনি রানী। এখন শত্রু, শত্রু, শত্রু। 2026-এর শুরুতে মানে এটা একটা খুবই, আমি এটাকে পজিটিভ মান্থ বলবো, কারণ শত্রুর পতন দরকার, শত্রু খতম করতে হবে। এখন আপনার শত্রু আসলে কারা? আমি এটা নিয়ে একটু আগে কথা বলছিলাম, সবাই আপনাদের শত্রু। এখন এটা naturally you guys make enemies, এটা এখন কিছু করার নাই। আপনার ক্যারিজমা এমন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ এমন, আপনার কথাবার্তা এমন, আপনি কোথাও যখন যান, আপনি যখন একটা রুমে ঢুকেন, কোনো একটা অনুষ্ঠানে গেছেন, যে ঢুকেছেন আপনি অফিসে গেছেন, আপনি যে ঢুকছেন, like everybody look at you. এখন এখানে আপনার কিছু করার নাই, ওইটা আপনি নিয়ে জন্মান, ওই চার্ম, ওই ক্যারিজমা আপনি নিয়ে জন্মান। আপনি খেতে বসেছেন, আপনাকে মাছের সবচেয়ে বড় টুকরাটা দিয়ে দেওয়া হয়, তা আপনার ফ্যামিলির, আপনার কাজিন, ইভেন আপনার ভাই বোন, তারা চিন্তা করে সবচেয়ে বড় টুকরাটা ও কেন পেল, আমি কেন পেলাম না? আপনি তো চাননি, আপনাকে দেয়া হয়েছে, এটা আপনি পান। শত্রু তৈরি হয় আস্তে আস্তে, বন্ধু বান্ধবের মধ্যে, পরিচিত জনের মধ্যে, অফিসে, ব্যবসা প্রতিষ্ঠানে, অনেক উঁচু মহলে, বড় বড় জায়গায় শত্রু তৈরি হয়, ফ্যামিলির মধ্যে শত্রু তৈরি হয়। এখন শত্রু কি শুধু এরাই, শত্রু কি শুধু মানুষ, নাকি আরো অনেক ধরনের শত্রু আছে? আসলে অ্যাস্ট্রোলজিতে আমরা শত্রু, অবস্টেকল, বাধা, এনিমি, এগুলো নিয়ে আমরা অনেক কমপ্লেক্স ব্যাখ্যা দিই। মূলত আমাদের যে বার্থ চার্ট বা জন্ম ছকটা হয়, সেটার যে ষষ্ঠ ঘর, হাউস নাম্বার 6, এটাকে আমরা আমাদের শত্রুর ঘর বলি। খুবই সিম্পলিফাই করে যদি বলি, শত্রু আসলে কারা? এটা হচ্ছে রোগ, ঋণ আর রিপু।
ফার্স্ট অফ অল, রোগ, আমাদের অসুখ বিসুখ, এটা তো আমাদের এনিমি। এটা আমাদের শরীরকে খারাপ করে, আপনাকে দুর্বল করে। আপনি রাজা, আপনি রানী, এখন আপনি যদি ফিজিক্যালি কেপেবল না হন, ফিজিক্যালি যদি আপনি সুস্থ ফিল না করেন, আপনি এখন রাজকার্য করবেন কীভাবে, সিংহাসনে বসবে কীভাবে? সিংহাসন তো টালমাটাল হয়ে যাবে। সারা বিশ্বে সবচেয়ে বড় বড় এরকম প্রবলেমই তৈরি হয় যখন রাজা রানী শরীর খারাপ হয়, সাকসেশন ওয়ার শুরু হয়ে যায়। তো আপনাদের রোগের একটা সমস্যা আসলে চলছে, তার মূল কারণ অষ্টম ঘরের শনি। অষ্টম ঘরের শনিকে আমরা শনির ঢাইয়া বলি। It's a problem. এটা আসলে শারীরিক দুর্বলতা দেয়, শারীরিক অসুস্থতা দেয়। তো এটা নিয়ে আপনারা ফাইট করছেন। হ্যাঁ, ওই মানুষজন তো আছেই, পিপল এনিমিস তারা তো আছে, সাথে আপনার অসুখ বিসুখ, that is an enemy. Then ঋণ। এখন ঋণ যে আপনি ইচ্ছা করে করেন তা তো না, কোনো মানুষই তো আর ইচ্ছা করে আসলে লোন নেয় না। বাট এখন জীবনে প্রয়োজন হয়, আপনি ব্যাংক থেকে নিতে পারেন, অফিস থেকে নিতে পারেন, পরিচিত জনের কাছ থেকে নিতে পারেন, ইভেন আপনি পাড়ার দোকানে, মিষ্টির দোকানে আপনি আপনার 50 টাকা বাকি আছে, এটাও আসলে ঋণ। এই ঋণটা আসলে সবচেয়ে ডিফিকাল্টি ফেস করেন আপনারা, আমাদের লিও পিপল, সিংহ রাশি সিংহ লগ্ন। আপনারা আসলে you guys don't know how to handle loan or debt, কারণ আপনাদের ইগো এমন, আপনাদের অহংকার এমন, এবং এটা আমি পজিটিভ সেন্সে বলছি, আপনাদের মান মর্যাদা এমন, মানে আপনারা নিজে যে কারোর কাছ থেকে লোন করতে হয়েছে এটা চিন্তা করেই আপনার লাইক এটা দিয়ে রাতে রাতে ঘুম আসে না। এরপরে যদি সেটা বাড়তে থাকে, দিতে পারছে না, that creates another complication in your life. So yeah, মানুষজন, রোগ এবং ঋণ, দেন রিপু, আমাদের ষড়রিপু যেগুলা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, আমাদের জীবনের জঞ্জাল, যেখান থেকে আমরা আসলে ঝামেলায় পড়ি, আমাদের চারিত্রিক দুর্বলতা, আমাদের বদ অভ্যাস, এগুলো আমরা ষষ্ঠ ঘর থেকে দেখি। এবং এই ষড়রিপুটাই আসলে আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। তো দেখলেন, শত্রু শুধু মানুষ না, আরো কত রকমের শত্রু আছে। এবং এখন আবার এই ষড়রিপুটা গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, কারণ ওই অষ্টম ঘরের শনি, আপনারা যে অষ্টম ঘরে শনি নিয়ে বসে আছেন, এটা কিন্তু অনেক দিন হয়ে গেছে, 7-8 মাস হয়ে গেছে, মাঝখানে শনি বক্রিয় ছিল, কিন্তু এটা 2027-এর মার্চ পর্যন্ত থাকবে, আরও অনেক দিন শনি অষ্টম ঘরে থাকবে। এবং অষ্টম ঘরে যখন শনি আসে, শনি আমাদের নেগেটিভ সাইড, আমাদের বদ অভ্যাস, আমাদের দুর্ভাগ্য, আমাদের ডার্কার সাইড, এগুলো নিয়ে আসলে কর্ম দেয়, এগুলো নিয়ে আমাদেরকে ডিল করতে হয়, কলঙ্ক নিয়ে কর্ম দেয়। আমি এটা নিয়ে অনেক কথা বলেছি। এবং ওই কলঙ্কটা আসলে আসে হচ্ছে আমাদের এই ষষ্ঠ ঘরের ষড়রিপু থেকে, ওটাই মেন শত্রু। আপনার কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ওখান থেকেই আসলে প্রবলেমটা শুরু হয়। দেন ওটা যখন আউট অফ কন্ট্রোল চলে যায়, তখন সেটা অষ্টম ঘরে লেগে আপনি এখন কলঙ্কই বাধায় ফেলছেন।
তো all these are your enemies, আমাদের সবার শত্রু। আপনি রাজা হন, আপনি রানী হন, আর আপনি সাধারণ মানুষ হন, সবারই এগুলা শত্রু। কিন্তু রাজা রানীর ডিলিংস তো আসলে আলাদা, আপনাদের ডিলিংস তো আলাদা। এবং আপনারা প্রত্যেক বছর আপনাদের যে জার্নিটা হয়, একবার না একবার আপনাদেরকে আসলে এগুলো ফেস করতে হয়, করতে হবেই। এটা একটা খুবই মজার ব্যাপার, আমি আপনাদেরকে বলি। আপনাদের মূল গ্রহ হলো সূর্য, এবং এই সূর্য যে ঘুরছে, সূর্য তো গ্রহ জগতের রাজা, আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজা, আপনাদের মতোই। তো সূর্য যে ঘুরছে, তো ঘুরতে ঘুরতে সূর্য প্রত্যেক বছর এই জানুয়ারি মাসের মাঝামাঝি একটা সংক্রান্তি হয়, মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তিটা একটা ক্লেনজিংয়ের মতো। তখন যখন সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে ঢোকে, তখন দিন বাড়া শুরু করে, শীত চলে যায়, সূর্যের তেজ বাড়া শুরু করে। তো আপনিও একটা তেজ দীপ্ত হন। এখন একটু ছোট্ট একটু সায়েন্টিফিক ব্যাখ্যা মাঝখানে বলে রাখি, এটা না আমাদের নর্দার্ন হেমিস্ফিয়ারে আমরা যারা আছি তাদের জন্য, নর্থ আমেরিকা বলেন, ইউরোপ বলেন, অথবা বাংলাদেশ, ভারত, এই এলাকাতে আমরা যারা আছি আমাদের জন্য মকর সংক্রান্তিতে সূর্যটা আসলে মকর রাশিতে যখন আসে আমাদের দিন বাড়ে, সূর্যের তেজ বাড়ে। কিন্তু আমাদের সাদার্ন হেমিস্ফিয়ারে যে ভাই বোনেরা আছেন, এখন দক্ষিণ আফ্রিকায় আমার ভিডিও আপনারা দেখেন, আমার কনসালটেশন নেন, অস্ট্রেলিয়া থেকে তো প্রচুর মানুষ আমার ভিডিও দেখেন, কনসালটেশন নেন, নিউজিল্যান্ড থেকে দেখেন। আপনাদের আসলে উল্টো ভাই বোনেরা, আপনাদের সূর্য আসলে এতদিন তেজের মধ্যে ছিল, এখন আসলে আপনাদের দিন ছোট হওয়া শুরু করবে এবং ঠান্ডা আসা শুরু করবে। তো আপনারা যদি দুর্ভাগ্যবান ভেবেন না, এখন সূর্য তো সূর্য, ওর তেজও যদি না থাকে, রাজার যদি কিছুও না থাকে তাও সে রাজা। সো সূর্য অলওয়েজই সূর্য, সো নাথিং টু ওয়ারি। তো এখন যখন মকর সংক্রান্তিটা হয়, কামিং ব্যাক টু জানুয়ারি মাসের সূর্যের যে জার্নিটা হয়, মকর সংক্রান্তির সময় সূর্যকে অলওয়েজ এই মকর রাশিতে আসতে হয়, এবং এই মকর রাশিটাই হলো আপনাদের এই বার্থ চার্টের ষষ্ঠ ঘর, house number 6। So every year এই জানুয়ারি মাসের মাঝামাঝি আপনাদেরকে এই এনিমিগুলোকে ফেস করতে হয়। এটা একটা ক্লেনজিংয়ের মতো, আপনি এনিমি ফেস করে ক্লেন্স হয়ে বের হয়ে আপনি আগামী বছরে যাত্রা শুরু করবেন। Beautiful time. এবং তখন আপনার ডিল করতে হয়। আপনি চিন্তা করে দেখেন, প্রত্যেক বছরে জানুয়ারি মাসে আপনার কিছু একটু শারীরিক সমস্যা নিয়ে ডিল করতে হয় কিনা, আপনার কিছু ঋণ নিয়ে ডিল করতে হয় কিনা, আপনার কিছু চারিত্রিক দুর্বলতা নিয়ে ডিল করতে হয় কিনা, অ্যান্ড ওভারঅল মানুষজন নিয়ে ডিল করতে হয় কিনা যারা আপনার শত্রু, নিশ্চয়ই হয়। তো এই বছর শত্রু অবশ্যই খতম হবে। আগেও যে হতো না তা না, সূর্য একাই 100, সে একাই সবকিছু করতে পারে, সে রাজা, সে রানী, আপনি একাই 100। কিন্তু এই বছর সিচুয়েশন খুবই ফেভারেবল। মানে আগেও তো শত্রু খতম হতো না তা না, এবার হবেই। তার মূল কারণ, এবার আপনি যখন আপনার মূল গ্রহ সূর্য যখন ষষ্ঠ ঘরে মকর রাশিতে আসছে এই মকর সংক্রান্তির সময়, তখন এখানে আরো অনেকগুলা গ্রহ আছে।
আপনার সাথে এখানে এখন মঙ্গল আছে এবং তুঙ্গে অবস্থায়। মঙ্গল মকর রাশিতে তুঙ্গে যায় এবং সে আপনার সাথে আছে এবং মঙ্গল আপনার জন্য খুবই ভালো গ্রহ, your very good friend. Then এখানে একই সাথে বুধ আছে, বুধও আপনাদের জন্য ভালো গ্রহ। আপনাদের টাকা পয়সার গ্রহ হচ্ছে বুধ। আপনাদের দুইটা টাকা পয়সা, টাকা আসারও লর্ড বুধ, টাকা জমানোরও লর্ড বুধ। এবং অ্যাডিশনাল এখানে শুক্র আছে, ভিনাস আছে। শুক্র যে আপনাদের জন্য খুব একটা ভালো গ্রহ তা না, কিন্তু এই কম্বিনেশনে এই বাকি তিনটা গ্রহ, আপনি নিজে, মঙ্গল, তারপরে বুধ, তার সাথে শুক্র আসাতে এতে আপনাদের হেল্প হচ্ছে। এতে আপনাদের না ওভারঅল শত্রু খতম করতে or even overall public reputation বাড়াতে আপনাদের আসলে হেল্প হচ্ছে। সো ইনক্রেডিবল একটা টাইম। এখন শত্রু খতম আসলে হবে, আপনি এখন ক্লেন্স হতে পারবেন, লাইফের যে টক্সিসিটিগুলো আছে এগুলোকে বের করতে পারবেন, ডিটক্স হতে পারবেন। এখন আপনাকে না, এখন আপনি লোকজনের সাহায্য পাবেন। আপনি রাজা, আপনি রানী, আপনার কারোর সাহায্যের দরকার নেই, সিংহ একাই শিকার করে। বাট তারপরও the situation is such, people will help you. আপনার এই শত্রুদের দমনে, শত্রু খতম করতে আপনার ফ্যামিলির আপনি হেল্প পাবেন। আপনার বাবা মা আপনাকে অনেক সহায়তা করবে। আপনার মা, your mother will be a great help. অনেক সময় আমাদের জীবনে এমন কিছু ব্যাপার হয় না যেটা আসলে মা ছাড়া কেউ হেল্প করতে পারে না। হয়তো আপনি এমন কিছু একটা করছেন যেটা আসলে একটু অন্যদিকে চলে যাচ্ছে, কারোর কথা শুনছেন না। এখন মা যখন আপনাকে বসে বোঝায় যে এটা করো না আম্মা, ওর এটা করো না বাবা, সেইটার যে স্ট্রেংথ, এটা আসলে আর কোনোভাবে হয় না। আপনার বাবাও আপনাকে বোঝাবে, আপনি আপনার বাবার কাছ থেকে হেল্প পাবেন। আপনার নিজের যে সামাজিক বন্ধু বান্ধব আছে তারাও আপনাকে হেল্প করবে। ইভেন আপনার অফিসের লোকজন যাদের সাথে আপনি ডে টু ডে লাইফে কাজ করেন তারাও আপনাকে হেল্প করবে। মানে everybody is helping you. And এই ওভারঅল সিচুয়েশনে আপনার এখন এখান থেকে বের হতে হবে, কারণ আপনার টাইম খুব একটা পজিটিভ তো চলছে না। It is what it is. এখন কথা ঘুরিয়ে লাভ নেই। শনির ঢাইয়া চলছে, বৃহস্পতির পজিশন ভালো 11তম ঘরে, টাকা পয়সার জন্য ভালো, কিন্তু বৃহস্পতি রেট্রোগ্রেড অ্যান্ড আপনার বৃহস্পতি আস্তে আস্তে অতিচারী মোশনে যে জুন মাসের দিকে আপনার 12তম ঘরে যাবে। সো সিচুয়েশনটা আরেকটু কমপ্লেক্সিটির দিকে যেতে পারে। সো এই অবস্থায় যে ব্যাগেজ আছে লাইফের, যেটা আসলে আপনার লাইফে কিছু অ্যাড করছে না, বিনা কারণে যেগুলো আপনাকে টানতে হচ্ছে, সেগুলো আপনার খতম করতেই হবে। এবং এই মকর সংক্রান্তির মাসে, এই জানুয়ারি মাসে শত্রু খতম হবে। মানে আপনি না চাইলেও এখন হয়ে যাবে। এত এত সাহায্য, এত হেল্প, এতগুলো গ্রহ আপনার ষষ্ঠ ঘরে, এটা এখন হবেই। এবং এখন এটা করা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ ফেব্রুয়ারি মাসে সূর্য গ্রহণ হবে। সো এর আগেই যদি আপনি ব্যাগেজ শেষ করতে পারেন, এবং আমি বারবার বলছি এটা শুধুমাত্র ওই মানুষজন না, আপনার রোগ, ঋণ, রিপুও শত্রু, আপনার নিজের স্বাস্থ্য সেটাকেও আপনার ঠিক করতে হবে। আপনার যদি কোনো ঋণ থাকে সেটা আপনি ঠিক করার কোনো উপায় পাবেন। এবং আপনার রিপু, যেটার কারণে কলঙ্ক হচ্ছে, যেটার কারণে সমস্যা হচ্ছে, চারিত্রিক দুর্বলতা। আপনাদেরকে না সবাই ভয় পায়, অ্যাস্ট্রোলজাররাও ভয় পায়। আমি বলি, কারণ বলতে হবে, এটাই আমার কর্ম। যদি কিছু ভুল হয়ে থাকে, যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, সেটাকে এখন ছাড়তে হবে, কারণ আগামী মাসে ফেব্রুয়ারি মাসে আপনারা গ্রহণের শিকার হচ্ছেন, তার আগে নিজেকে ক্লেন্স করতে হবে। এবং এখানে সবচেয়ে বেস্ট থিং হচ্ছে কি মঙ্গল তুঙ্গে। মঙ্গল তুঙ্গে নিয়ে আমি মঙ্গল তুঙ্গে নিয়ে আমি আরও ডিটেল ভিডিও বানাবো, কারণ এটা is a very very important transit. মঙ্গল যখন এক্সল্টেড হয়, পুরো পুরো একটা দুনিয়ার মধ্যে একটা হাঙ্গামা শুরু হয়ে যায়। তো আপনাদের লাইফে হাঙ্গামাটা কী হবে, I talk about it. But মঙ্গল তুঙ্গে হওয়ার জন্য আপনাদের বেস্ট টিচার হচ্ছে কি আপনারা ভাগ্যের সহায়তা পাচ্ছেন। এখন শনি যখন অষ্টম ঘরে আসে না, আমাদেরকে দুর্ভাগ্য নিয়ে ডিল করতে হয়, যেটা নিয়ে আপনারা ডিল করছেন, কাজ হচ্ছে না, আটকে যাচ্ছে, আটকে যাচ্ছে, টাকা পয়সা আটকে যাচ্ছে, এগুলো হচ্ছে। বাট এখন মঙ্গল তুঙ্গে হওয়ার পরে আপনি এই মকর সংক্রান্তির মাসে আপনি ভাগ্যের সহায়তা পাবেন, you need it. এখন শত্রু খতম ছাড়াও এই মাসে আরও কিছু ইন্টারেস্টিং থিম আছে। আপনাদের মধ্যে অনেকে চাকরি খুঁজতে চাচ্ছেন, চাকরি করতে চান। এখন আপনি রাজা, আপনি রানী, বাট তারপরও অনেক বড় বড় চাকরি তো আছে, ভালো চাকরি আছে। এখন সিংহ মানুষ আপনি, আপনি তো আর ছোটোখাটো চাকরি খুঁজবেন না। এই মাসটা চাকরির জন্য ভালো, চাকরির ইন্টারভিউয়ের জন্য ভালো, গভর্নমেন্ট জবের জন্য ভালো। আপনারা যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, খুবই ভালো সময়, মানে পুরো ক্লিয়ার করতে পারেন। এখন একটা ব্যাপার আছে, গভর্নমেন্ট জব নিয়ে আমি অনেক কনসালটেশন করি, আপনাদের বার্থ চার্টে আসলে সম্ভাবনাটা দেখতে হবে। এখন বার্থ চার্টে যদি সম্ভাবনাটা থাকে, ডেফিনেটলি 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 এখন এটা খুবই ভালো সময়, কারণ আপনার মঙ্গল তুঙ্গে প্লাস শুক্র, শুক্র এখানে ষষ্ঠ ঘরে আছে, আপনাদের সরকারি চাকরির লর্ড শুক্রই হবে। সো ওভারঅল মিলিয়ে this is a very very good time. সরকারি চাকরির সম্ভাবনা আছে। টাকা পয়সা, আপনাদের টাকা আটকে আছে, অনেক টাকা আটকে আছে, মানে 11,000 টাকা ঠিক তা না, আরও অনেক বড় বড় টাকা আপনাদের আটকে আছে। এটা এখন খোলা শুরু করবে, এটা ছাড়া শুরু করবে। আপনাদের 11তম ঘরে বৃহস্পতি রেট্রোগ্রেড, বৃহস্পতি 11তম ঘরে খুবই ভালো প্লেসমেন্ট, কিন্তু এই বকরি অবস্থায় প্রথমে একটা ইনিশিয়াল একটা থ্রাস্ট আসে, টাকা পয়সা আটকে যায়, বাট সেটা এখন আস্তে আস্তে ছাড়া শুরু করবে। আপনাদের খরচকে আপনারা কন্ট্রোল করতে পারছেন না, খরচের মানে হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে, সেটাও আপনার একটা হ্রাস টেনে ধরতে পারবেন, সেটাও এখন কমবে। আরেকটা ব্যাপার বলতে সেটা হচ্ছে বিজনেস, ব্যবসা বাণিজ্য নিয়ে না আমি সিংহ রাশি এবং সিংহ লগ্নের ভাই বোনদেরকে আমি একটু সাবধান হতে বলবো। আপনাদের সপ্তম ঘরে রাহু, যদিও ষষ্ঠ ঘরে এতগুলো প্ল্যানেট শত্রু খতম করে দিবেন, বাট রাহু অন্য জিনিস ভাই। ব্যবসাতে না এখন আমি খুব একটা ঢুকতে বলবো না। আপনারা স্বাস্থ্যের যত্ন নেন, রোগ ঋণ রিপু ট্যাকেল করেন, মানুষজনকে ট্যাকেল করেন, বাট বিজনেসের জন্য এটা বেস্ট টাইম না। এখন যারা বিজনেসে আছেন তাদের ব্যবসা বেটারের দিকে যাবে, ভালোর দিকে যাবে, বাট নতুন ব্যবসা শুরু করার জন্য this is not a very good time. And last but not the least, সম্পর্ক।
এখন সিংহ রাশি এবং সিংহ লগ্ন, আমাদের রাজা, আমাদের রানী, সব কিছুই আপনাদের, সবাই আপনাদের। কিন্তু আমি সম্পর্ক থেকে আপনাদের এখন একটু দূরে থাকতে বলবো। প্রথম ঘরে কেতু এবং সপ্তম ঘরে রাহু, আমি গত মাস এটা নিয়ে অনেক কথা বলেছি। প্রেমের ফাঁদ, এই পুরো জিনিসটাই প্রেমের ফাঁদ। এবং অষ্টম ঘরে শনি, ফাঁদে যদি পড়েন বেরোতে পারবেন না। যতটা নিজেদেরকে এখন কাজকর্মের মধ্যে রাখবেন, আপনাদের স্বাস্থ্যের যত্ন নেবেন, আপনাদের নিজস্ব দুর্বলতাগুলোকে ট্যাকল করবেন, তত আপনাদের জন্য ভালো। প্রেম থেকে এখন দূরে থাকাটাই শ্রেয়। হ্যাঁ, যে রিলেশনশিপে আপনি আছেন সেটাকে সৎভাবে মেনটেন করেন, নতুন কিছু স্টার্ট করা, সেটা যতই দেখে খুবই লোভনীয় মনে হোক না কেন, এখানে পা দেয় এখন ঠিক হবে না। ইন জেনারেল লাস্টে আমি মকর সংক্রান্তি নিয়ে একটু কথা বলি। আমি মকর সংক্রান্তি নিয়ে সকল রাশি এবং লগ্নের মানুষজনকেই কথা বলেছি, সবাইকে বলেছি, কিন্তু আপনাদের জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মকর সংক্রান্তি হয় সূর্যের কারণে, আপনাদের কারণে। It is a very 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 auspicious day. এখন আমরা সবাই পোলাপান যারা ইয়াং পিপল, ঠিক আছে, এভরিবডি, বড়রাও যে আমরা একটু মজা করি, খাই দাই, ঘুরি ফিরি, ঘুড়ি ওড়াই, মিষ্টি খাই, like we have fun, it's okay, এটাও এগুলো করেন। কিন্তু মকর সংক্রান্তি দান ধর্ম করার জন্য, ডোনেট করার জন্য খুবই ভালো টাইম। আপনারা অবশ্যই ডোনেট করার চেষ্টা করবেন। এবং আপনাদের অষ্টম ঘরের শনি, সো চেষ্টা করবেন নিডি পিপল, গরিব মানুষজন যারা আছেন, যাদের দরকার, তাদেরকে কিছু ডোনেট করা। এখন শীতের সময় শীত বস্ত্র ডোনেট করতে পারেন, অথবা আপনার যা মনে হয় কিছু ডোনেট করার চেষ্টা করেন। এবং এটা খুবই অসপিশিয়াস ডে, 14ই জানুয়ারি মকর সংক্রান্তি, উপাসনা করতে পারেন। আমাদের মধ্যে মুসলিম ভাই বোন যারা আছেন নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন। হিন্দু ধর্মাবলম্বী সনাতনী যারা আছেন পূজা অর্চনা করতে পারেন, মকর সংক্রান্তির কর্মকাণ্ডগুলো করতে পারেন। আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বী, খ্রিস্ট ধর্মাবলম্বী ভাই বোনেরা প্রার্থনা করতে পারেন, উপাসনা করতে পারেন। ওভারঅল যোগা, মেডিটেশন, অষ্টম ঘরের শনি তো এই পুরোটা সময় আসলে মেডিটেট করা, যোগা করা, ধ্যান, নিজের সাথে একাগ্রে সময় কাটানো। আপনি রাজা, আপনি রানী, আপনি আপনার রাজা, আপনার রানী। আপনি ধ্যান করে নিজের সাথে নিজের ওই কানেকশনটা বিল্ড করার চেষ্টা করেন, কেউ আপনাকে টাচ করতে পারবে না। তারপরও শত্রু খতম নিয়ে যদি আমার সাথে আরও কথা বলতে চান, নিজেদের শত্রুদেরকে যদি চিনতে চান, কারা আপনার শত্রু, পরিবারের শত্রু আছে কিনা, কে আসলে সমস্যাটা করছে, if you want talk to me about this, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। এটা আপনাদের জন্য এটা খুবই ভালো মাস যাবে, and you need it. Cleanse হয়ে যেতে হবে, নিজেদেরকে পরিষ্কার করতে হবে, টক্সিসিটি বের করতে হবে, ডিটক্স হতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।